নিজেকেই প্রশ্ন করুন যে সত্যিকার অর্থে সালাত আদায় করে বা নামাজ পড়ে কি আপনি তৃপ্তি পান, শান্তি পান? অনেকেই বলবেন যে জি উস্তাদ, আমরা সালাত আদায় করে শান্তি পাই এবং সালাত পড়তে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে। তাহলে আর একটা প্রশ্ন করি, আমরা সকলেই ওই হাদিস শুনেছি যে কাল কঠিন কিয়ামতের দিনে সাতজন ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, তাদের মধ্যে একজন হচ্ছে ওই ব্যক্তি যে এক সলাতের পরে আরেক সলাতের ইন্তেজার করে, মানে জোহর পড়লো তো আসরের অপেক্ষা করে। এবার যারা হ্যাঁ বলেছেন যে সত্যিকার অর্থে আমরা শান্তি পাই, নামাজ পড়ে আমাদেরকে ভালো লাগে, নামাজে তৃপ্তি পাই, এবার এই প্রশ্নের সাথে এই প্রশ্নটা মিলান যে সত্যিকার অর্থে যদি শান্তি পান, নামাজ পড়ে তৃপ্তি পান, ইবাদত করে তৃপ্তি পান, ইবাদত করতে ভালো লাগে, তাহলে এই প্রশ্নের উত্তর আপনি নিজেকেই দিন যে আজকে যেরকম এশার সলাত পড়লেন, এশার সলাত পড়ে দার্সে এলেন, এশার সলাতের পর ফজরের সলাতের জন্য আপনার অন্তরে অপেক্ষা আছে, ইন্তেজার আছে? অনেকের হয়তো আছে, থাকবে এটা, কিন্তু অধিকাংশ আমাদের এই অপেক্ষা থাকে না। সালাত আদায় করলাম, তারপর আবার আরেকটা সলাত আসবে, আসবে যখন আসবে তখন দেখা যাবে। কিন্তু একটা সলাত আদায় করার পর জোহরের সালাত পড়লেন বা আসরের সলাত পড়লেন, এই সলাত কি, এই নামাজ কি আপনাকে কোনো কিছু দিল? আপনি কি ওই সলাত পড়ে চার রিকাত এশার সলাত পড়লেন, এই সলাত পড়ে আপনাকে কোনো কি ভালো লাগা জমলো যে এই সলাত পড়ে আবার আপনি ফজরে হুবাহু নামাজ পড়ার জন্য মসজিদে ছুটে আসবেন? যদি আছে, যদি আপনি তৃপ্তি পেয়েছেন, এশার সলাত আপনাকে তৃপ্তি দিতে পারলো, তাহলে আপনি ফজরের জন্য অপেক্ষা করছেন। আর যদি না দিতে পেরেছে, তৃপ্তি যদি না পেয়েছেন, ইবাদত করে যদি স্বাদ না পেয়েছেন, তাহলে কিন্তু অপেক্ষা আসবে না। যদিও আপনি মুখে বলেন যে হ্যাঁ অপেক্ষা করি আমি, যদিও আপনি বলেন যে হ্যাঁ এক সলাতের পরে তো আর এক সলাতের জন্য আমরা অপেক্ষা করি, ইন্তজার করি, কিন্তু যদি আপনাকে এই সালাত তৃপ্তি না দিতে পেরেছে, এই সালাত পড়ে যদি আপনি স্বাদ না পান, ইবাদত করে যদি তৃপ্তি না পান, তাহলে কোনোভাবেই সম্ভব নয় যে আপনি এর পরের যে সালাতটি পড়বেন তার জন্য অপেক্ষা করেন। ভুল, আপনি অপেক্ষা করেন না আপনি। তাহলে অপেক্ষা আসবে কিভাবে? সালাতে তৃপ্তি জমাতে হবে, সালাতে তৃপ্তি পেতে হবে, ইবাদত করে তৃপ্তি পেতে হবে, তবেই এক সালাতের পরে আরেক সালাতের জন্য আপনি অপেক্ষা করতে পারবেন।
আর এই অপেক্ষা যদি আপনার মধ্যে চলে আসে তাহলে ইনশাআল্লাহ কাল কঠিন কিয়ামতের দিনে আরশের নিচে ছায়া পাবেন, স্থান পাবেন। তো এই তৃপ্তি আমাদেরকে আনতে হবে। আমরা এই আয়াতও সকলে শুনেছি, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। জিকির করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে অন্তর তৃপ্তি পায়, অন্তর শান্তি পায়। তো আমরা যে জিকির করছি, নামাজটা সম্পূর্ণ একটা দোয়া, সম্পূর্ণ একটা জিকির, সালাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তো আল্লাহ তাআলাকেই স্মরণ করেন। তো এই যে এত বড় একটা জিকির, এই জিকির করে মুমিন ব্যক্তি তৃপ্তি পাবে। কিন্তু আজকাল আমরা তৃপ্তি পাই না। অধিকাংশ মানুষ সালাত পড়ে সেরকম তৃপ্তি পায় না যেরকম তৃপ্তি পাওয়ার কথা, ইবাদত করে সেরকম আমরা তৃপ্তি পাই না যেরকম তৃপ্তি পাওয়ার কথা। এমন তৃপ্তি যে তৃপ্তি আপনাকে দ্বিতীয় সালাতের জন্য অপেক্ষা করাবে, এরকম আমাদের মধ্যে এখনো পর্যন্ত আসছে না। উদাহরণস্বরূপ, আপনি আপনার যে কোনো একটা প্রিয় খাবার, সেটার জন্য অপেক্ষা থাকে কি থাকে না? ধরেন উদাহরণস্বরূপ আপনি আপনার মায়ের হাতের বিরিয়ানি আপনার খুব পছন্দ, বা মাছের কোনো একটা সবজি আপনার খুব পছন্দ। তো আপনার মা বলল যে আগামীকাল আমি দুপুরবেলায় তোমার জন্য তোমার পছন্দের খাবার রান্না করে রাখবো। তো আপনি আজ থেকে, যখন থেকে আপনার আম্মু বলেছেন, যখন থেকে আপনার মা আপনাকে বলেছে যে আপনার পছন্দের খাবারটা রান্না করে রাখবেন, তো আপনার ওই দুপুরের জন্য অপেক্ষা আছে কি নেই যে দুপুরের সময় আমি মায়ের হাতের পছন্দের রান্নাটা খাবো? পছন্দ অপেক্ষা আছে কি নেই? অপেক্ষা আছে। এবার আপনি এই অপেক্ষার সাথে সালাতের অপেক্ষাকে মিলান। আপনি আপনার মায়ের মুখ থেকে যখন শুনেছেন যে আপনার পছন্দের খাবার আগামীকাল দুপুরে রান্না করে রাখবেন, এখন থেকেই আপনার অপেক্ষা জমে গেল। আপনি অপেক্ষা করতে শুরু করলেন যে কালকে দুপুর কখন আসবে, জোহরের সালাত আদায় করব, তারপরে এসে মায়ের হাতের পছন্দের খাবার খাবো। কিন্তু সত্যিকার অর্থে এই প্রশ্নের সাথে এটা মিলান যে এশার সালাত পড়ে সেই কি অপেক্ষা আছে যে ফজরের সালাত আপনি পড়তে আসবেন মসজিদে আবার? দেখেন দুটোর সাথে মিলবে না, কিন্তু দুটোর সাথে মিলবে না। এটাতে ভালো অপেক্ষা জমে আছে, খাবার খাওয়াতে যে তৃপ্তি পেয়েছেন, আপনার পছন্দের খাবার তৃপ্তি পাওয়ার কারণে আপনার এই পছন্দের খাবারটার জন্য আপনার অপেক্ষা জমেছে, কিন্তু সলাতের জন্য অপেক্ষা জমেনি। কারণ কি? কারণ আপনি সলাতে তৃপ্তি পান না, সলাতে স্বাদ পান না বলেই আপনার অপেক্ষা নেই। তাহলে স্বাদ আমাদের বাড়াতে হবে। ইবাদতে তৃপ্তি কিভাবে পাবো সেটা নিয়ে একটু ভাবনা চিন্তা করে সলাত আদায় করতে হবে। তবেই আপনি এক সলাতের পরে আরেক সলাতের ইন্তিজার করবেন। তো কি কি কাজ আমাদেরকে করতে হবে, যে কাজগুলি করলে আপনি সলাতে বা ইবাদতে তৃপ্তি পাবেন? প্রথম কাজ যেটা ইবাদতে তৃপ্তি পাওয়ার, সেটা হচ্ছে যত ধরনের পাপ আছে, যত ধরনের বড় পাপ, ছোট পাপ, যে গুপ্ত পাপ, যত ধরনের পাপ আছে, সমস্ত পাপ থেকে একদম বিরত থাকতে হবে আপনাকে। কোনো পাপের সাথে আপনার যেন কোনো ধরনের সম্পর্ক না থাকে, কোনো ধরনের সমস্ত পাপ আজ থেকে আপনাকে ছেড়ে দিতে হবে তওবা করে। কারণ মমিন বান্দা, মুসলিম যখন কোনো পাপ করে তখন তার অন্তরটা মরে যায়, অন্তরটা শেষ হয়ে যায়। আমরা হাদিস শুনেছি সকলেই যে যখন কোনো ব্যক্তি পাপ করে, একটি পাপ করলো, অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। আস্তে আস্তে যত গুনাহের পরিমাণ বাড়তে থাকে তত তার কালো দাগ প্রশস্ত হতে থাকে, বাড়তে থাকে, আস্তে আস্তে পুরো অন্তরটাই কালো হয়ে যায়। তো এই অন্তর, কালব, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, কুলুব বলা হয়েছে না? তো এই যে অন্তর, এই অন্তর তো শান্তি পাবে, তো এই অন্তর তো কালো হয়ে গেছে পাপ করতে করতে। এই কালব, এই অন্তর পাপ করতে করতে কালো হয়ে গেছে। এই অন্তরে ভালো ইবাদত করার প্রতি আগ্রহ নেই। কোনো ইবাদত করে তৃপ্তি পাওয়ার যেই কথাটা ছিল, কোনো ইবাদত করে তৃপ্তি পাওয়াটা এটা আর অন্তরে পাই না, কারণ অন্তর আর শুদ্ধ অন্তর নেই, অন্তর কালো হয়ে গেছে। তাহলে পাপ থেকে প্রথমত বিরত থাকতে হবে, সমস্ত ধরনের পাপ, সমস্ত ধরনের। এখন তো মানুষের পাপ করা এত সহজ হয়ে গেছে যে আপনাকে আর কোথাও যেতে হয় না। যেরকম জেনা ব্যভিচার করার জন্য মানুষকে কোথাও যেতে হয় না, মার্কেটে ঘুরতে আসতে হয় না যে আপনি চোখের জেনা করবেন এখানে এসে, আপনার হাতেই এখন জেনার ব্যবস্থাপনা রয়েছে। ফলে পাপ থেকে, সমস্ত ধরনের পাপ থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। দ্বিতীয় কাজ যেটা হবে সেটা হচ্ছে আপনি আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করবেন। যত ধরনের জিকির আছে, যত ধরনের জিকির আছে আপনি সেই জিকিরগুলো বেশি বেশি করবেন। বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, জিকির করতে হবে। যত ধরনের জিকির আছে, দোয়ার যে কোনো একটা বই উঠান, সেখানে দেখুন জিকির সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে, যে কি কি জিকির আপনাকে পড়তে হবে, কখন কি জিকির করবেন এবং তার ফজিলত কি, এগুলো আপনি পড়েন এবং ডেলি কন্টিনিউ সে সমস্ত জিকিরগুলো আপনি পড়তে থাকেন। সে সমস্ত জিকিরগুলো আপনি পড়তে থাকেন, কন্টিনিউ পড়েন। আপনি কাজের মধ্যে আছেন, মুখ তো আপনার ব্যস্ত না, আপনি হাতের কাজ করছেন, আপনার মুখ তো আর ব্যস্ত না, তো তখন আপনি জিকির করতে পারবেন। আপনি গাড়ি চালাচ্ছেন, তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করতে পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো সব পড়তে পারবেন। তো আপনি জিকির করেন। তৃতীয় কাজ যেটা আমাদের করতে হবে ইবাদতে তৃপ্তি বাড়ানোর জন্য, সেটা হচ্ছে আপনি একদম আল্লাহ আকবার থেকে নিয়ে সালাম পর্যন্ত যে সমস্ত দোয়াগুলো পড়েন সবগুলোর অর্থ বুঝতে হবে। খুব বেশি দোয়া? খুব বেশি না, কয়টা দোয়া আছে? দোয়ায়ে সানা, সূরাতুল ফাতিহা, আর আস্তে আস্তে আপনার যে সমস্ত সূরাগুলি মুখস্থ আছে সেগুলোর অর্থ পড়তে থাকুন, ঠিক? তারপরে রুকুতে দোয়া, তারপরে সেজদায় দোয়া, সেজদা থেকে দুই সেজদার মাঝের দোয়া, আর শেষ বৈঠকের তিনটি দোয়া, বাস এই কটাই তো। অতি সহজ। প্রত্যেক দিন আপনি একটু একটু করে এক লাইন দুই লাইন করে অর্থ পড়তে থাকুন। অর্থ বুঝে যদি আপনি আল্লাহ তাআলার ইবাদত না করেন তাহলে ইবাদতের তৃপ্তি বাড়বে না। ইবাদতের তৃপ্তি বাড়ার জন্য তৃতীয় কাজ হচ্ছে অর্থ বুঝে ইবাদত করতে হবে, অর্থ বুঝে সেই জিকির পড়তে হবে। কারণ আপনি তো আর বাংলাতে ইবাদত করছেন না, নামাজ আপনি তো বাংলাতে পড়ছেন না। যখন আপনি দোয়া করছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি আমার অন্তরের ওপর অত্যাচার করেছি, মানে গুনাহ করেছি। তো আপনি যদি অর্থই না বুঝেন তাহলে অন্তরের ওপর যে অত্যাচার করেছেন, যে গুনাহ করেছেন, সেটা স্মরণে আসবে, মনে আসবে? মনে আসবে না আপনার। তাহলে উচিত হচ্ছে যে আপনি যেই দোয়াগুলো পড়েন সেগুলোর অর্থ বোঝার চেষ্টা করেন, শুধুমাত্র এটুকু বোঝার চেষ্টা করেন যে ওই দোয়াতে আপনি কি বলছেন, এটুকু বুঝলেই যথেষ্ট। তাহলে ইবাদতের তৃপ্তি অনেকটা বাড়বে, কারণ আপনি যেটা বলছেন সেটা বুঝতে পারছেন। আপনি সালাম ফেরার পূর্বে পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে পানাহ দান করো। জাহান্নামের আগুন থেকে আপনি পানাহ চাইছেন আর আপনি অর্থই বুঝেন না, তাহলে জাহান্নামের ভয় যেটা হওয়ার কথা ছিল সেটা হবে? জাহান্নামের কথা শুনে যেটা ভয় হয়, আপনি ভাবছেন যে জাহান্নামের এটা কি বর্ণনা হলো, যদি অর্থ না বুঝেন। তো প্রত্যেকটা দোয়ার অর্থ বুঝতে হবে। দোয়ায়ে সানা যখন পড়েন, ছোট দোয়া অধিকাংশ আমরা পড়ি, যদি বড় দোয়া অনেকের মুখস্থ আছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনের মুখস্থ আছে অনেকের, মুখস্থ আছে না নেই? আল্লাহুম্মা বাঈদ বাইনি কেউ পড়েন না, কারোর মুখস্থ নেই, শুধুমাত্র সুবহানাকা আল্লাহুম্মা বলে শর্টকাটে ছেড়ে দেন, তাই না? সুবহানাকা আল্লাহুম্মা পড়েন ঠিক কথা, কিন্তু বিশেষ করে যখন নিজের সালাত আদায় করবেন, আমার পরামর্শ থাকবে যে যখন আপনি নিজের সালাত আদায় করছেন, মানে সুন্নত পড়ছেন বা জামাত ছুটে গেছে আপনি নিজে জামাত পড়ছেন, সময় আছে আপনার হাতে, আপনি পারবেন, তখন যেটা দোয়ায়ে সানা ছোট সেটা না, বড়টা পড়ার চেষ্টা করব। আল্লাহুম্মা বাঈদ বাইনি, এইটা পড়ার চেষ্টা করব, কারণ এর অর্থ শুধু একবার আপনি পড়ে দেখবেন, আপনি একবার শুধু অর্থটা পড়বেন, তাহলে যখন আপনার এ কথা স্মরণে আসবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি তো আমার গোনাহ ধুয়ে দেওয়ার কথা বলছি, তো যে সমস্ত গোনাহগুলো করেছেন সেগুলোর জন্য অনুতপ্ত হবেন কি হবেন না? আল্লাহ তাআলাকে একটু ভয় করবেন কি করবেন না যে এই গোনাহগুলো আমার হয়ে গেছে। এই যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসির কথা বললাম, এই দোয়ার অর্থ যদি আপনি বুঝেন, যখন উদাহরণস্বরূপ বুঝেলেন এখনই, আপনি যখন পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি আমার অন্তরের ওপর অনেক অত্যাচার করেছি, বিভিন্ন ধরনের অত্যাচার করেছি, বিভিন্ন ধরনের গুনাহ করেছি। তো বিভিন্ন ধরনের গুনাহের মধ্যে যেই যেই গুনাহ আপনি করেছেন আপনার স্মরণে আসবে কি আসবে না? যখন অর্থ বুঝেন, অর্থ যখনই বুঝতে পারবেন তখনই আপনার স্মরণে চলে আসবে যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি আমার অন্তরের ওপর বিভিন্ন ধরনের অধিক অনেক রকম অত্যাচার করেছি, গুনাহ করেছি। ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আন্ত, হে আল্লাহ তুমি আমার গুনাহ তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না। ফাগফিরলি, তুমি আমার গুনাহ ক্ষমা করে দাও। ইন্নাল্লাহ ইয়াগফিরুদ যুনুবা জামিয়া, কারণ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করতে পারেন। ফলে যখনই আপনি দোয়া পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আন্ত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। যখন আপনি পড়ছেন এই দোয়া যে আল্লাহ আমার অনেক গুনাহ হয়ে গেছে, আমি অনেক ধরনের গুনাহ করেছি, আমার নফসের ওপর বিভিন্ন ধরনের অত্যাচার করেছি, তুমি ক্ষমা করো, তোমার তরফ থেকে আমার ওপর রহমত বর্ষণ করো, কারণ তুমি দয়াবান এবং ক্ষমাশীল। তো এই দোয়া যখন আপনি পড়বেন নামাজের মধ্যে, তখন অর্থ যদি বুঝতে পারেন, তাহলে গুনাহ করার পর যেই ভয় হওয়ার কথা, অন্তরে যেই আল্লাহ তাআলার প্রতি ভয় জাগার কথা, সেটা আসবে এবং সেই গুনাহ আর দ্বিতীয়বার আপনি করবেন না। তাহলে ইবাদতের অর্থ বুঝতে হবে। তাহলে তৃতীয় কাজ হলো যে আপনি ইবাদতের যে কাজগুলি আপনি করছেন, যেই দোয়াগুলো আপনি পড়ছেন, সলাতে যে যে জিকিরগুলো করছেন, সলাতের মধ্যে যে দোয়াগুলি পড়ছেন, সেগুলোর অর্থ বুঝতে হবে, অর্থাৎ অর্থ বুঝে ইবাদত করতে হবে, ইনশাআল্লাহ তৃপ্তি জমবে। চার নম্বর কাজ যেটা হবে সেটা হচ্ছে নামাজের খুশু খুজু বজায় রাখা। অর্থাৎ আপনি এখন দাঁড়ালেন, বুকে হাত বাঁধলেন, হাত বাঁধার পরে আপনার শুরু হয়ে গেল চুলকানি রোগ। আপনি এখন মাথায় চুলকাচ্ছেন, কাপড় ঠিক করছেন, এই হাত ঠিক করছেন, লুঙ্গি ঠিক করছেন নিচে। জি না, নামাজ যখন শুরু করেছেন দুনিয়ার আর কোনো কাজ আপনার স্মরণে হবে না, দুনিয়ার আর কোনো কাজ করলে হবে না। বাস চুল খারাপ আছে থাক না, কে দেখতে এসছে আপনাকে ওখানে? আপনি এখন নামাজে দাঁড়ালেন, চুল এখন হাতে করে ঠিক করতে শুরু করেছেন, কেন? কে দেখতে আসবে আপনাকে? আপনার বিয়ে হবে নাকি নামাজের মধ্যে?
নামাজের মধ্যে আপনাকে কেউ দেখতে এসছে না আপনার শ্বশুর এসছে, কেউ এসছে এখানে, আপনাকে চুল এখন ঠিক করতে হবে নামাজের মধ্যে। যদি চুল ঠিক করার প্রয়োজনই পড়ে, আপনার হাতের এটা গুটানো আছে, যদি এটা ঠিক করার প্রয়োজনই পড়ে, সলাতের আগে কী করছিলেন তাহলে? সলাতের আগেই তো ঠিক করে আপনাকে সলাতে দাখিল হতে হবে। সলাতের খুশু খুশু নষ্ট হয় এরকম ধরনের কাজ নিয়ে এসে সলাতে ঢুকলে হবে না, আগেই করে ফেলতে হবে। যেরকম হাদিস থেকে প্রমাণ আছে কি নেই যে আপনার যদি বাথরুমের খুব চাপ লেগে থাকে তাহলে আপনি আগে ওটা সারবেন, তারপরে নামাজে দাঁড়াবেন। তো আপনার এটা যদি খুব ডিস্টার্ব দেয় হাতটা গুটানো, তাহলে আপনি হাতটা গুটিয়ে কেন রেখেছেন? হাতটা গুটিয়ে কেন রেখেছেন? যদি মনে হচ্ছে যে উঁচু করার পরে এটা গুটানো থেকে যাক, যদিও গুটানো ঠিক না, এটাকে খুলে রেখে দেওয়াটাই ভালো, কিন্তু যখন দেখছেন যে নামাজের মধ্যে আপনাকে এটা ডিস্টার্ব দিতে পারে, নামাজের খুশু খুশু নষ্ট করতে পারে, তখন আপনি নামাজে দাখিল হয়েছেন কেন? আগেই ঠিক করেন, তারপর নামাজে দাখিল হন। তো নামাজের মধ্যে আমরা এগুলো করব না, নামাজের খুশু খুজু বজায় রাখবো, তাহলে ইনশাআল্লাহ নামাজের তৃপ্তি জাগবো। নামাজের মধ্যে এসে বিভিন্ন ধরনের আমরা কাজ করি, এগুলো আমরা করব না, ঠিক? তাহলে চার নম্বর কাজ হলো ইবাদতের তৃপ্তি বাড়ানোর, যে আপনি কি করবেন, খুশু খুজু বজায় রেখে সালাত আদায় করবেন বা ইবাদত করবেন। এই চারটা কাজ কমসে কম করেন।